আসসালামু আলাইকুম। দু:শ্চিন্তা এবং ডিপ্রেশন কি হার্টের ঝুঁকি বাড়াতে পারে? হ্যাঁ, অবশ্যই। দু:শ্চিন্তা বা অ্যাংজাইটি এবং ডিপ্রেশন বা বিষণ্ণতা হৃদরোগের ঝুঁকি কিন্তু বাড়াতে পারে এবং ইহা আমাদের মানে সিম্প্যাথেটিক যে অ্যাক্টিভিটি বাড়িয়ে দিতে পারে, ইনফ্লামেটরি কন্ডিশনটাকে বাড়াতে পারে এবং প্লেটলেট অ্যাক্টিভেশনে সাহায্য করতে পারে। সো হার্টের পাম্পিং ফাংশন বা হৃদরোগের ঝুঁকি কিন্তু বাড়িয়ে দিতে পারে। আমরা একটি টার্ম বলে থাকি ব্রোকেন হার্ট সিনড্রোম। হঠাৎ করে কোনো শারীরিক বা মানসিক বিষণ্ণতা বা অত্যাধিক ইমোশন হার্টের পাম্পিং ফাংশন কিন্তু হঠাৎ করে অনেক কমিয়ে হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওরের মতো লক্ষণ দেখা দিতে পারে। এই এটাকে বলা হয় ব্রোকেন হার্ট সিনড্রোম। এটা অবশ্য রিভার্সিবল কজ, মাসখানেক পর এটা এমনিতে ভালো হয়ে যেতে পারে চিকিৎসার পর। তো আমাদেরকে অবশ্যই দু:শ্চিন্তা এবং বিষণ্ণতা এড়িয়ে চলতে হবে, তাহলে আমরা সুস্থ থাকতে পারব। ধন্যবাদ।